হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি লেবু গাছের পরিচর্যা নিয়ে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আর আজকে আমি গাছে একটি লিকুইড স্প্রে করব, প্রচুর সংখ্যক গুটি যাতে সেট হয় সেই জন্য। তো এদিকে গাছে দেখুন প্রচুর ফুল এসেছে, কুশিও এসেছে। তো এই যে গাছটিতে প্রচুর পরিমাণে ফুল চলে এসেছে, এই ফুলগুলো আমাদের ফলে পরিণত করতে হলে সঠিকভাবে পরিচর্যা করতে হবে। তো এখানে দেখুন কুশিও এসছে প্রচুর পরিমাণে, আর এই কুশিতে যে ফুলগুলো এসেছে এই ফুলগুলোই সমস্তটাই ফলে পরিণত হবে। প্রাকৃতিক নিয়ম অনুযায়ী কিছু গুটি কিছু ফুল তো ঝরবেই, সেটা নিয়ে আমাদের কষ্ট পেলে চলবে না। কারণ একটি গাছ সমস্ত ফুলগুলো যদি ফলে পরিণত করে তাহলে গাছ কখনোই সেটা ধরে রাখতে পারবে না। এই গাছটিতে দেখুন হাজার হাজার ফুল এসছে, তাই বলে হাজার হাজার লেবু পাওয়াটাও সম্ভব না। তো যাই হোক, কিছু সংখ্যক গুটি যদি সেট হয়ে যায় তাতেই যথেষ্ট। তো দেখুন এখানে এটা আমার একটি বাউথিরি লেবুর গাছ, আর এই বাউথিরি লেবুর গাছে প্রচুর পরিমাণে আমার লেবু ছিল, আর এখনও তিনখানা লেবু এই গাছটিতে আছে। আর এটা বারো মাসি ভ্যারাইটির লেবু গাছ, বাতাবিটাও দেখালাম, ওটাও বারো মাসি ভ্যারাইটির একটি লেবু গাছ, গাছে এখনও লেবু আছে। তো এই গাছটিতেও প্রচুর কুশি আসা শুরু হয়ে গেছে, ফুল আসা শুরু হয়ে গেছে। গাছগুলিতে এখন আমরা স্প্রে যদি সঠিকভাবে করি, সঠিকভাবে পরিচর্যা করি, সঠিক ফাঙ্গিসাইড পেস্টিসাইড ব্যবহার করি, তাহলে প্রচুর পরিমাণে গুটি সেট হতে পারবে এবং ফলও আমরা প্রচুর পেতে পারবো এখান থেকে। দেখুন প্রচুর ফুল এসেছে। তো এইদিকে যে পাতা আছে যে ডালগুলিতে, এই ডালগুলিতে সবেমাত্র ছোট ছোট কুশি বেরোতে শুরু করেছে। আর এটা আমার একটি ইন্ডিয়ান সিকি ভ্যারাইটির লেবুর গাছ। তো এই সিকি জাতের লেবু গাছটিতে প্রচুর পরিমাণে কুশি চলে এসেছে আর ফুলও আসছে, প্রতি কুশিতে ফুল এসছে। এই লেবু গাছটিতে আমি গতবারে প্রায় এক দেড়শো পিস লেবু পেয়েছি। আর এই গাছটি প্রচুর পাতা ছিল, পাতাগুলো সব ঝরে গেছে আর নতুন করে প্রচুর কুশি আসছে আর সমস্ত কুশিতে ফুল নিয়ে আসছে। তো এই সময় আমাদের এই যে কুশি আসছে অবশ্যই স্প্রে করতে হবে পেস্টিসাইড ফাঙ্গিসাইড, কারণ এই যে কুশিতে ছোট ছোট ডিম দেখা যায় একেবারেই মিহিদানার মতো, ওই ডিমগুলো পরবর্তীতে পাতার মধ্যে প্রবেশ করে পাতাটাকে একেবারে নষ্ট করে দেয়। এটাকে লিপ মাইনার পোকা বলে। তো যাই হোক, আজকে স্প্রেটা করব। তো সঠিক স্প্রে, সঠিক ফাঙ্গিসাইড, সঠিক পেস্টিসাইড আমরা যদি ব্যবহার করি তাহলে আর গুটি ঝরার ব্যাপারটা থাকে থাকে না। কারণ যে কোনো ফাঙ্গিসাইড পেস্টিসাইড ব্যবহার করলেই হবে না। এই যে এই গাছটিতে দুখানা লেবু আছে, তো আমি ভাবলাম আজকে উঠিয়ে নিই, কারণ প্রচুর যেহেতু ফুল কুশি আসছে, এখন গাছে লেবু রাখাটাও আমার ঠিক হয়নি। তবুও একটা দুটো করে নিতে নিতে আর দুখানা লেবু এই গাছটিতেও ছিল, তো উঠিয়ে নিলাম। ওই দিকের গাছ থেকেও উঠিয়ে নেব। তো যাই হোক, দেখুন প্রচুর ফুল আসছে, আর এই ফুলগুলো আমাদের সবটাই ফলে পরিণত করার চেষ্টা করতে হবে। আর দেখুন এটা আমার একটি পাতিলেবুর গাছ। পাতিলেবুর গাছটিতে প্রচুর পরিমাণে ফুল আসা শুরু হয়ে গেছে, কিছু কিছু করে গুটিও সেট হয়েছে। গাছে লেবু পেকেও আছে। এই যে পাতিলেবুর গাছটি থেকে লেবু বেশ অনেক দিন হারভেস্ট করা হয় না, সেই কারণে লেবু পেকে গেছে আর গুটি প্রচুর সেট হয়েও গেছে। তো এই গাছটিতে আমি কয়েকদিন আগে একবার স্প্রে করেছিলাম গুটি সেট হওয়ার জন্য। তো আমাদের ফুল যখন আসতে শুরু করে তখন একবার স্প্রে করা উচিত, আর যখন ফুলগুলো ফুটতে শুরু করে তখন একবার স্প্রে করতে হবে, যখন গুটি সেট হতে শুরু করবে তখনও একবার স্প্রে করতে হবে। এইভাবে ধাপে ধাপে স্প্রে করে যেতে হবে। তো এটা আমার একটি দেশি ভ্যারাইটির লেবুর গাছ। এই দেশি ভ্যারাইটির লেবুটা খেতে একটু পানসা টাইপের হয়, কিন্তু মিষ্টি হয় প্রচুর। তো দেখুন এতেও প্রচুর কুশি ফুল সব আসতে শুরু করে দিয়েছে। তো এই এখনই এই কুশি আসার সময় আমাদের পেস্টিসাইড একটা দিতে হবে, তবে হালকা পাওয়ারে দিতে হবে। প্রোফেক্স সুপার দেওয়া যেতে পারে এক লিটারে এক গ্রাম করে। তো এখানে আমি আজকে দেব কি পেস্টিসাইড সেটা অবশ্যই শেয়ার করব। তো চলুন একে একে আগে সমস্ত গাছগুলো ঘুরিয়ে দেখিয়ে নিই, তারপরে আমি আসছি স্প্রে করার প্রসঙ্গে। তো গাছে কেমন ফুল কুশি এসছে সেটাই দেখানোর উদ্দেশ্যে চলে এসেছি। আর আমি তো প্রচুর পরিমাণে খাবার দিয়েছি ধাপে ধাপে, সেটাও শেয়ার করেছি, আর সেই কারণে আমার গাছে এত পরিমাণে ফুল ফল আসা শুরু হয়ে গেছে। এই যে ফুল কুশি এসেছে, এগুলোকে পরিচর্যা করে গুটি সেট করাতে পারলে প্রচুর লেবু পেয়ে যাব আমরা গাছগুলি থেকে। তো চলুন বেশি দেরি না করে যাওয়া যাক মূল প্রসঙ্গে। তো এখানে চলে এসেছি ফাঙ্গিসাইড নিয়ে। তো ফাঙ্গিসাইডটা হলো বায়ারের অ্যান্ট্রাকল। এই বায়ারের অ্যান্ট্রাকল ফাঙ্গিসাইডটা যদি আমরা ফুল অবস্থায় দিই কোনো সমস্যা হয় না, কিন্তু এই জায়গায় অন্য কোনো ফাঙ্গিসাইড দিলে ফুল ঝরে যায়, গুটি ঝরে যায়। তো আমি এটাই ব্যবহার করি। প্রথম দিকে অন্য ব্যবহার করতাম, সেক্ষেত্রে প্রচুর সমস্যার সম্মুখীন হয়েছি। তো অনেক দিন বাগান করতে করতে অনেকটাই এখন বুঝতে পেরে গেছি। যাই হোক, সময় লাগে, সবাই তো আর শিখে আসে না, শিখতে শিখতে কাজ করতে করতে ঠিকই শেখা হয়ে যায়। যাই হোক, এদিকে দেখুন আমি দেড় লিটার মতো পানি নিয়েছি, আর এই দেড় লিটার পানিতে হাফ গ্রামের একটু বেশি দিয়ে দিলাম বায়োভিটা। এটা একটি ভিটামিনযুক্ত ফাঙ্গিস সরি পেস্টিসাইড। প্রথমে নিলাম ফাঙ্গিসাইড যেটা, ওটা হচ্ছে বায়ারের অ্যান্ট্রাকল, ওটা দু গ্রাম মতো নিয়েছি দেড় লিটার পানিতে। তো এই রেশিওতে দিলেই যথেষ্ট কাজ হয়ে যাবে, এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নেই। এর থেকে বেশি দিলে সমস্যাও হতে পারে, সেই কারণে আমাদের একটু বুঝে চলতে হবে এই ফুল অবস্থায়। আর যখন লেবুগুলো মার্বেল আকারে হয়ে যাবে তখন আমরা যদি একটু কম বেশি করে ফেলি তাতে কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আমি সমস্ত গাছে এই লিকুইডটাই আজকে স্প্রে করে দেব। তো আপনারাও এইভাবে পরিচর্যা করুন, দেখুন প্রচুর গুটি সেট করাতে পারবেন। আর এই যে আমার বাতাবি লেবুর গাছটি দেখছেন, এখান থেকে আমি প্রচুর পরিমাণে লেবু গতবারে পেয়েছিলাম, আর এই গাছটি থেকেও পেয়েছি বললাম। তো যাই হোক, এইভাবে আমাদের পরিচর্যাটা চালিয়ে যেতে হবে ধাপে ধাপে। আর পেস্টিসাইড এরপরে আর দেওয়া চলবে না, এখনই একবারই দিতে হবে। এই যে পাতাগুলো কুশিগুলো বের হচ্ছে, এই কুশিগুলোকে বাঁচানোর জন্য আমাদের এই পেস্টিসাইডটা দেওয়া, না হলে পেস্টিসাইডের প্রয়োজন ছিল না। যেহেতু পাতাতে লিপ মাইনারের আক্রমণ হতে পারে, সেই কারণে আমাদের এই পেস্টিসাইডটা দিতে হবে। তো একে একে আমি এই লিকুইডটাই সমস্ত গাছে স্প্রে করে দেব। তো এখানে দেখুন এই লিপ মাইনারের পোকাটা পেয়ে গেছি, এই যে ডিমের মতো ছোট্ট একটা মিহিদানার মতো। তো এই মিহিদানাটাই একটা সময় পাতার মধ্যে প্রবেশ করে পাতার কে গুটিয়ে পাতাকে নষ্ট করে দেয়, এটাকেই বলে লিপ মাইনার।
ফাঙ্গিসাইড পেস্টিসাইড দিতে হবে। তবে ফাঙ্গিসাইড হিসাবে এখন দিতে হবে এই যে বায়ারের অ্যান্ট্রাকল। অবশ্যই আপনারা অ্যান্ট্রাকল একবার ব্যবহার করবেন, তো বুঝতে পারবেন যে একটি গুটিও ঝরবে না বা একটি ফুলও ঝরবে না। যতটা প্রাকৃতিক নিয়মে গাছে থাকার প্রয়োজন ঠিকই থেকে যাবে। তবে এই ফাঙ্গিসাইডের জায়গায় যদি আমরা অন্য ফাঙ্গিসাইড ব্যবহার করি, সেক্ষেত্রে প্রচুর পরিমাণে ফুল গুটি সমস্তটাই ঝরে যায়। আর আমি এই যে এখন একবার স্প্রে করছি, ফুল কুশি ফুল সমস্তটা আসতে শুরু করেছে, এখনই একবার এই পেস্টিসাইড স্প্রে করে দিয়েছি, আর কোনো পেস্টিসাইড স্প্রে করব না। তবে ফাঙ্গিসাইডটা আমি প্রতি সপ্তাহে স্প্রে করব আর সমস্তটাই আপনাদের সঙ্গেও শেয়ার করব। তো এখানেও আরও একটি আমার কমলা লেবুর গাছ দেখুন, এতেও প্রচুর কুশি সহ ফুল আসছে। তো সমস্ত গাছকে আমি একেবারে স্নান করিয়ে দিচ্ছি এই পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইডের এই লিকুইডটা দিয়ে। তো এইভাবে আপনারা যদি পরিচর্যা করেন, হান্ড্রেড পারসেন্ট ফলন আপনারা পেয়ে যাবেন লেবু গাছ থেকে। তো অনেকে আমরা সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করি এরকম সময় থেকে, তবে সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করলে ভীষণ সতর্কতার সঙ্গে করতে হবে, কারণ একটু যদি বেশি হয়ে যায় ডোজ, সেক্ষেত্রে প্রচুর গুটি ফুল সমস্তটাই ঝরে যাওয়ার একটা প্রবণতা থেকেই যায়। কারণ আমি আগে সাফ ফাঙ্গিসাইডটাই বেশি ব্যবহার করতাম, এখন আর সাফ ফাঙ্গিসাইড আমি তেমন একটা ব্যবহার করি না, খুব প্রয়োজন বিশেষ ব্যবহার করি। তো এইরকম লেবু গাছে ব্যবহার করা যাবে না এমনটা না, যাবে। এখন থেকে ঠিক গুটি সেট হয়ে যখন মার্বেল আকারে হয়ে যাবে, তারপরে আমরা যদি সাফ ব্যবহার করি তেমন একটা কোনো সমস্যা দেখা দেয় না। তবে এখন থেকে যদি আমরা সাফ বা অন্য কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে যাই, তাহলে গুটি ঝরবেই, এটা একদম নিশ্চিত। আমি নিজেই এইভাবে অনেকবার নিজে হাতে করে আমার গাছের অনেক লেবু ঝরিয়েছি, ক্ষতি করেছি। তো এখন আপাতত অনেকটাই বাগান করতে করতে শিখে গেছি। তো যাই হোক, আপনারাও এইভাবে পরিচর্যা করুন আর দেখুন গাছে কি পরিমাণ ফলন আসে। এখানে আমার এই বেগুন গাছটিতে একটু এই স্প্রেটা দিয়ে দিচ্ছি, কারণ প্রচুর ফুল এসেছে, সেই সঙ্গে প্রচুর সাদা মাছি পোকাও আক্রমণ করেছে। তো এতে যেহেতু পেস্টিসাইড আছে হালকা, তো ভালো মতো কাজ হয়ে যাবে এই একই স্প্রেতে।
দেখুন, সমস্ত গাছে প্রচুর গুটি চলে এসছে, প্রচুর গুটি। আর সরি, এই আমার পাতিলেবুর গাছ দুটিতে প্রচুর গুটি এসছে। সমস্ত গাছ বলতে এখানে আমার মুসাম্বি কমলাতে এখনও কোনো গুটি সেট হয়নি, ফুল এখনও ফোটেইনি, সবেমাত্র অল্প অল্প ফুল আসা শুরু হয়েছে। তো এখনই আপনারাও এই পেস্টিসাইডটা স্প্রে করে নিন। পেস্টিসাইড এরপরে আর স্প্রে করাটা একেবারেই ঠিক হবে না। তো যাই হোক, ভালো লাগলে প্রত্যেকে আমার পাশে থাকবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না।